শেষ হয়ে যায়, থালাটিকে খুব নোংরা মনে হয়, সেটির দিকে কেউ তাকায় না, কেউ ভালোবাসার দৃষ্টিতে দেখে না। যখন মানুষের কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যায়, আপনার মূল্য থাকে না। কিন্তু এই থালাটা কোনো এক সময় নোংরা হলেও হয়তোবা কারো পেট ভরিয়েছে। তেমনি আপনিও বেকার নন। আপনার যখন মূল্য ছিল, আপনিও মানুষের প্রয়োজন মিটিয়েছেন। আপনিও মানুষের কাজে কোনো মূল্যহীন নয়। আপনিও মানুষকে সঙ্গ দিয়েছেন, আপনিও একসময় আপনার প্রয়োজনীয় সময় তাদের দিয়েছেন, তাদের সঙ্গ দিয়েছেন এবং আপনার ভালোবাসা এবং আপনার সঙ্গে অনেকেরই উপকার হয়েছে। আপনার মূল্য নির্ধারণ হয় আপনার চরিত্র দিয়ে। আপনার চরিত্র যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার মূল্য নির্ধারণ হবে। আজকে এই পর্যন্ত রাখছি। আগামীতে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।